আজকের গল্পটা আমাদের পাঠিয়েছে দুর্গাপুর থেকে প্রিয়া। প্রিয়া নিজের সাথে এটা একটা হয়েছে বহু বছর আগের ঘটনা। এখন প্রিয়া বিবাহিত এবং নিজের মতন করে সংসার করছে। যখন প্রিয়া স্কুলে পড়তো, ওর ক্লাস 9-এর সব হয়ে যাওয়া ওর সাথে ঘটনাটা। ঘটনাটা 2009-10-এর। তখন প্রিয়া ক্লাস 9-10-এ পড়ে। এখন প্রিয়া বিবাহিত, সংসার করছে নিজের মতন, বহু বছর আগের কথা। তো প্রিয়া এরকম ক্লাস 9-এ পড়ে, ও নিজের রুমে বসে পড়ছে, নিচের ঘর, নিচতলার ঘর। ও যেখানে বসে পড়ে তার পিছন দিকে একটা জানলা, যেরকম জানলা হয় বাড়ির জানলা, জানলা খোলা, ও পড়ছে নিজের মতন।
হুম হুম।
বলছে হঠাৎ করে পড়ছি পড়ছি এক মনে পড়ছি, হঠাৎ করে একটা দুম করে আওয়াজ, জানলা বন্ধ হওয়া সজোরে।
আচ্ছা।
বলছে আমি পিছন ফিরে তাকিয়ে দেখলাম কিছুই নেই। তো প্রথমে ভেবেছে যে হয়তো হাওয়া বাতাসে কিছু হয়ে হবে, হয় হাওয়া টাওয়া চলেছে, কিন্তু বাইরে কোনো হাওয়া চলছে না, একদম গ্রীষ্মকালে সন্ধেবেলা যেরকম হয় কোনো হাওয়া চলে না, একটা ভ্যাপসা গরম ওরকম।
হুম হুম হুম।
বলছে যে ঠিক আছে, আমি আবার জানলাটা খুলে দিয়ে নিজের মতো পড়ছি। বলছে খানিকক্ষণ পড়ছি পড়ছি, আবার একটা দুম করে আওয়াজ, এবং এবার যেন সজোরে দুপাটের জানলাই বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
বলছে যে আমি তো ভাবছি যে কি হচ্ছে, যে এরকম ভাবে জানলাটা কি করে বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম
বলছে এবার জানলাটা খুলে যে ওই যে সাইডে যে স্টপার যেগুলো হয় ওগুলো দিয়ে প্রপারলি ভালো করে আমি বন্ধ করে পড়তে বসেছি।
হুম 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 হুম।
বলছে পড়ছি পড়ছি, হঠাৎ করে পড়তে পড়তে দেখছি আমার ঘরের দরজাটা দুম করে বন্ধ হয়ে গেল।
মানে এতক্ষণ জানলা হচ্ছিল, এবার দরজা।
জানলা হচ্ছিল দরজা, তো অবভিয়াসলি ভয় পেয়ে গেছে হঠাৎ করে।
হুম হুম।
যাই হোক উঠে চলে গেছে ওর মায়ের কাছে, মা রান্নাঘরে কাজ করছিল। বলছে তারপরে সেরকম কিছু হয়নি। বলছে পরের দিন কিরকম পড়তে গেছি টিউশনের কাছে। এবার ওর বরাবরই অভ্যাস ছিল, ওর ওরকম একটা বান্ধবী ছিল হচ্ছে গার্গী, তো ও আর গার্গী একসাথে ঢুকতো আর কি পড়তে।
আচ্ছা।
এবং তখন তো ফোনের আর কি এত বাচ্চাদের হাতে, মানে ক্লাস 9-10-এ পড়া ছেলেমেয়ের হাতে এত ফোনের প্রচলন ছিল না যে ও জিজ্ঞেস করে বা একসাথে কথা বলে ওরা যাবে, কিন্তু ওরা জানতো 7টার সময় স্যারের পড়া শুরু হয়, ওরা মোটামুটি 6টা 50 বা 52 করে ঢুকে যেত, যাতে করে একটু সময় 10 মিনিট নিজেরা গল্প টল্প করতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
তো হচ্ছে সেদিনকে পড়তে ঢুকে গেছি আমি, গিয়ে দেখছি গার্গী আসেনি।
হুম।
বলছে ঠিক আছে আসেনি, গার্গী আসেনি। ও নিজের মতন বসে আছে, এবার যখন স্যার এসছেন স্যার এসে পড়িয়ে টড়িয়ে চলে গেছেন, কিন্তু ওর মনে একটু হয়েছে যে গার্গী আজকে এলো না। তো বাড়িতে গিয়ে গার্গীকে ফোন করে দেখছে যে ফোন আউট অফ রিচ বলছে, ফোনে পাওয়া যাচ্ছে না। গার্গীর নিজস্ব ফোনও ছিল না, বাড়ির কোনো মা বা বাবার নাম্বার ছিল, সেটা আর কি সুইচ অফ বা আউট অফ রিচ এরকম কিছু বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যাই হোক, তো এবার ও রাত্রেবেলা শুয়ে শুয়ে গার্গীর কথাই চিন্তা করছে যে কি হলো, কেন এলো।
হুম
তো যাই হোক, এসব চিন্তা ভাবনা করতে করতে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছে। এবং ও বলছে আমার ঘুমের মধ্যে এরকম হঠাৎ করে মনে হচ্ছে যে এরকম যেন আমার মুখের সামনে কিছু রয়েছে, মানে আমার চোখ বন্ধ আছে কিন্তু আমি এরকম ফিল করতে পারছি যে এতটা সামনে মুখের কিছু একটা রয়েছে। তো বলছে যে এরকমভাবে চোখটা বন্ধ আছে, মুখের এরকম পজিশনে কিছু একটা আমার রয়েছে। আর ও যেরকম চোখটা খুলেছে ও দেখছে গার্গীর মুখ।
আচ্ছা।
এবং ও ভীষণ জোরে ভয় পেয়েছে, উঠে একদম মানে এক লাফ দিয়ে উঠে বসে পড়েছে।
স্বাভাবিক।
তো ও বলছে যে আমি তো এত জোর ভয় পেয়ে গেছি, যখন চোখ খুলছি গার্গীর মুখ। তারপর আমার ধীরে ধীরে মনে হলো যে হতে পারে আমি আজকে পুরোটা সময় গার্গীর কথা চিন্তা করেছি এবং আমাদের মানে অবচেতন মনে আমরা যেটা ভাবি চলতি কথা আমরা সেটারই আর কি স্বপ্ন দেখি।
হুম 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 হুম
ওই দিন রাত্রেবেলা ও যেমন তেমন করে ঘুমিয়ে এপাশ ওপাশ করে পার করে দিয়েছে। পরের দিন স্কুলে গেছে, স্কুলে গিয়েও দেখছে গার্গী আসেনি। তো এবার চিন্তা হচ্ছে যে দুদিন ধরে গার্গীর সাথে দেখাও হচ্ছে না, কথাও হচ্ছে না। স্কুলেও খোঁজ খবর নিয়েছে এবং সবাই বলছে তুই যখন জানিস না যে গার্গী কেন আসেনি, তাহলে আমরা কোথা থেকে জানবো।
হুম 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 হুম। হ্যাঁ, মানে বেস্ট ফ্রেন্ড মনে হয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো বন্ধু ছিল ওরা দুজনে, ভীষণ ভালো বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা।
এবার স্কুল থেকে ওর একটা টিউশন পড়া থাকে অন্য স্যারের কাছে, সেই টিউশন পড়ে ও এরকম মানে 7:30, 7টা 7:30 টিউশন শেষ হয়, রাত্রেবেলা এবার ও ফিরে ফিরে ওই সন্ধ্যের সময় ফিরেও আসে এবং প্রত্যেকটা টিউশন ও আর গার্গী একসাথে পড়তো।
হুম হুম হুম
যাই হোক, তো এরকম টিউশন পড়া ওখানে হয়ে গেছে, পড়ে এরকম রাত্রেবেলা মানে 7:30 8টা এরকম সময় পড়া শেষ হয়েছে, হেঁটে হেঁটে আসছে।
হুম
গরমকাল, রাস্তা ফাঁকা হওয়ার কোনো ব্যাপার নেই, রাস্তা ভর্তি লোক আছে। এবার ওর বাড়িটা কিরকম ছিল, এই বাইলেনের বাড়ি যেরকম হয়, যে মেন রোড থেকে নেমে একটুখানি রাস্তা, ওই যেরকম কলোনি এরিয়ায় যেরকম রাস্তা হয়, সরু রাস্তা, তো ওরকম রাস্তা দিয়ে খানিকটা হেঁটে ওকে যেতে আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
তো এরকম ও সাইকেল নিয়ে গেছে পড়তে, সাইকেল নিয়ে ফিরছে, হেডফোন লাগানো কানে, গান শুনতে শুনতে আসছে।
হুম।
ওই সময় না একটা ইয়ে ছিল, আমি জানি না এখানে ভিউয়ার্স কতটা রিলেট করতে পারবে, আমরা দেখেছি ছোটবেলায় FM পাওয়া যেত, তখন FM radio, ছোট্ট মতন হেডফোন দেওয়া থাকতো আর এরকম FM ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছেও ছিল।
হ্যাঁ, তো তখন ওই FM এ গান শুনতে শুনতে আসছে।
হুম।
বলছে আমি যতবারই এফএমটাকে মানে বন্ধ করে দিচ্ছি, নিজে থেকে আবার চালু হয়ে যাচ্ছে।
আচ্ছা
বলছে আমি একটা সুইচ অফ করছি, নিজে থেকে তাও অফ হচ্ছে না, নিজে থেকে গান বাজছে এবং কন্টিনিউয়াসলি একটা গান রিপিটেডলি চলছে।
আচ্ছা।
যে যেহেতু এটা তখন তো FM মানে ওটা যেরকম চ্যানেল তোর ধরে, রেডিও স্টেশনে যেরকম চ্যানেল ধরে ওরকম গান হয়, তো একই গান বারবার শোনাবার কোনো সম্ভাবনাই নেই।
হুম হুম। না, কি গান?
যে ওই অভি না যাও ছোড়কে, এই গানটা বলছে রিপিটেডলি এই গানটা চলছে।
আচ্ছা আচ্ছা।
বলছেন যে ওই করতে করতে তো আমি বাড়ি পৌঁছে গেছি। দিয়ে মাকে, ওর মাকেও বলেছে যে জানো এরকম দুদিন তিন দিন ধরে গার্গীর সঙ্গে কোনো কথাবার্তা নেই, যোগাযোগ নেই, তো কি হয়েছে বুঝতে পারছি না, কেউ কিছু বলতে পারছে না।
হুম
তোর মা বলছেন যে ঠিক আছে তাহলে একটা কাজ কর, কালকে যে পরশু দিন গিয়ে একবার বাড়ি তো জানিস, গিয়ে খোঁজ নে, টিউশন যাচ্ছে না, স্কুল যাচ্ছে না, শরীর টরীর খারাপ হলো কি হলো, গিয়ে খোঁজ নে।
হুম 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 হুম
রাত্রেবেলা শুয়ে আছে, শুয়ে পাশ ওপাশ করছে, তখনও ঘুম আসেনি। বলছে হঠাৎ করে ঘরটা যেন একটা ভীষণ সুন্দর পারফিউমের গন্ধে ভরে গেল।
বলছে আমি ভীষণ চেনা গন্ধ, আমার ভীষণই চেনা গন্ধ, যেন এই গন্ধটা আমি রোজ পাই, কিন্তু আমি বুঝতে পারছি না যে গন্ধটা আমি কোথায় পাই বা এই পারফিউমটা কে লাগায়, চাই এটা কোনো ধূপকাঠির গন্ধ, মানে ও জাস্ট মনে করতে পারছে না যে এটা ধূপকাঠির গন্ধ না পারফিউমের গন্ধ, কিন্তু ওই পারফিউমটা ও রোজ কোথাও না কোথায় গন্ধটা পায় এবং ওর ভীষণ চেনা গন্ধ।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
তোর পাশে মা শুয়ে আছে, মাকে ডাকছে যে মা এরকম তুমি কোনো গন্ধ পাচ্ছ?
হুম।
ওর মাও পেয়েছেন সেই গন্ধটা।
আচ্ছা।
তো মা বলছে হ্যাঁ একটা তো গন্ধ তো পাচ্ছি। তো বলছে কি মা এই গন্ধটা কিসে তুমি মনে করে বলতে পারো, আমাদের ঘরে কি এরকম কোনো ধূপকাঠি লাগাই আমরা? তোর মা খানিকক্ষণ চিন্তা টিন্তা করে বলছে যে না রে বাবু, এটা অনেকটা ওই তোর বান্ধবী যে গার্গী আসে ও একটা গায়ে যে সেন্ট লাগায় ওইটার গন্ধ।
হুম। আচ্ছা।
তো বলছে হ্যাঁ ঠিক বলেছো তো, ও তো মানে ও মনে করতে পারছিল না, তো ঠিক বলেছো তো গার্গী তো একটা এরকম টাইপের পারফিউম লাগায়, তো সেই গন্ধ এখন এখানে কোত্থেকে আসবে?
হুম, হুম, হুম। হুম।
তো মা বলছে শুয়ে পড় শুয়ে পড়, কালকে ওদের বাড়ি গিয়ে খোঁজ নিস যে কি হয়েছে, তুই এত বেশি ওর কথা চিন্তা করছিস, বাদ দে ঘুমিয়ে পড়।
হুম, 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 হুম। হুম, হুম।
শুয়ে পড়েছে।
হুম।
পরের দিন ও ঠিক করেছে যে যেরকম স্কুল থেকে টিউশন যায়, টিউশন ফেরত ওই স্যারের বাড়ি থেকে বাড়িতে না এসে ও গার্গীর বাড়িতে যাবে খোঁজ নিতে, কেন আজকে প্রায় 4 দিন হতে চললো ও গার্গী না স্কুলে যাচ্ছে, না পড়তে যাচ্ছে, না ফোন করে ওকে ফোনে পাওয়া যাচ্ছে, না ওর কেউ খোঁজ খবর জানে, কিছুই জানে না।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
যাই হোক, তো এই 7:30টার সময় পড়া শেষ হয়েছে, আবার গার্গীদের বাড়ি যাচ্ছে। গার্গীদের বাড়ির সামনে বেশ মানে অনেকটা জায়গা ওদের, ওই যেরকম হয় না যে অনেকের বাড়িতে বড় বড় গাছ থাকে, অনেকটা জমি ওদের, তার মাঝখানে বাড়ি এবং বড় বড় গাছ আছে বাড়ির ভেতরে, মানে সেই দেবদারু গাছ টাছ রয়েছে, আরো বড় অনেক গাছ রয়েছে, তো আর সেগুলো পাতা ফাতাও নিচে ছড়িয়ে পড়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম।
যাই হোক, তো তার উপর দিয়ে সাইকেলটা নিয়ে যাচ্ছে, তো ওরকম বলছে আমি যাচ্ছি, একটা মনে হচ্ছে যেন সঙ্গে আমার সঙ্গে কেউ হাঁটছে, মানে পাতার উপর দিয়ে হাঁটলে যেরকম একটা খচর মচর আওয়াজ হয়, ওরকম একটা পাতার উপর দিয়ে কেউ হাঁটছে।
হুম। হুম, হুম।
আবার এক দু পা হেঁটেছে, হাঁটার যে এক দু পা হাঁটা হয়েছে, বলছে আবার ওরকম মনে হচ্ছে কেউ যেন আমার পেছনে খচর মচর ওই পাতার মধ্যে দিয়ে হাঁটছে। তো বলছে এবার আমি আবার পেছন ফিরে তাকিয়েছি, বলছে এবার আমি দেখছি ওদের বাড়ির কাঁঠাল গাছটার নিচে গার্গী দাঁড়িয়ে আছে চুপচাপ।
হুম।
তো আমি জিজ্ঞেস করছি কি রে তুই স্কুল যাস না, টিউশন যাস না, তোর ব্যাপারটা কি? তো বলছে গার্গী কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, মুখটা যেন একদম পুরো ফ্যাকাশে করে দাঁড়িয়ে আছে, যেন মানে ওর সাথে কি একটা হয়ে গেছে, কি একটা খারাপ জিনিস হয়ে গেছে যেটা ও জানাতে পারেনি বা কিছু।
হুম, হুম। হুম।
বলছে একদম মুখটা ফ্যাকাশে করে যেন একদম প্রাণহীন একটা ফ্যাকাশে মুখ নিয়েও চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি ওকে বলছি যে তোর বাড়িতে যাচ্ছিলাম, চল তাহলে।
হুম।
তো বলছে গার্গী কিছু বলছে না, চুপচাপ আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবছি যে প্রিয়া বলছে যে আমি ভাবছি যে ঠিক আছে এখানে দাঁড়িয়ে কত কথা বলবো, ঘরেই যাই।
হুম। হুম, হুম।
তো ওকে বলতে বলতে যাচ্ছে যে জানিস টিউশনে গেছে, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে।
হুম, হুম, হুম।
তো বলছে আমি এত কথা বলতে বলতে ওই বাগান জায়গাটুকু পেরিয়ে আমি ঘরের কাছাকাছি এসেছি, যে দরজাটা নক করবো তার আগে আমি পিছন ফিরে গার্গির দিকে তাকিয়েছি, তো তাকাতে গিয়ে দেখছি গার্গি নেই।
হুম।
না হতে পারে হয়তো যে ও হয়তো ওদিক দিয়ে কোথাও দোকান ফোকানে চলে গেছে বা কিছু, আমি খেয়াল করিনি।
হুম, হুম, হুম। হুম।
দরজাটা ভেজানোই ছিল, দরজাটা খুলেছে, ও ঘরের ভেতর ঢুকেছে প্রিয়া, ঢুকে বলছে যে ঘরের ভেতরের পরিবেশটা যেন একটা অদ্ভুত রকম দমবন্ধ হওয়া একটা নিথর পরিবেশ, থমথমে, সবার চোখ মুখ কেমন। তো বলছে আমি তো বুঝতে পারছি না কি হয়েছে, যে গার্গীর ইয়ে কি বলে এরকম ঠাকুমার শরীর অনেকদিন ধরেই খারাপ ছিল, ঠাকুমা কি মানে গত হয়েছেন তার জন্য যাচ্ছে না, চাই ওর মা ওই ইয়ে কি বলে ওর বাবার বা মায়ের কারোর শরীর খারাপ, মানে কি হয়েছে কি, এরকম কেন বাড়ির পরিবেশ, নিশ্চয়ই তাহলে কেউ মারা গেছে, কেন ওরকম মরা বাড়ির যেরকম একটা পরিবেশ হয় থমথমে ওরকম পরিবেশ।
হুম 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 হুম। আচ্ছা।
এবং প্রিয়া বলছে আমি নিশ্চিত যে গার্গীর ঠাকুমারই কিছু হয়েছে।
হুম হুম হুম।
বলছে সেটা চিন্তা করতে করতে আমি ভূত দেখার মতন দেখছি সামনে দিয়ে ঠাকুমা হেঁটে আসছে।
আচ্ছা।
বলছে যে আমি চিন্তা করছি যে এই মানুষটা মারা গেছে সামনে দিয়ে কি করে হেঁটে আসছে। বলছে আমাকে দেখে সে গার্গীর ঠাকুমা তো হাউমাউ করে কেঁদে উঠেছে। বলছে ততক্ষণ আমি বুঝেছি যে আমার ভুল ধারণা, উনি মারা যাননি, উনি বেঁচে আছেন।
হুম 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 হুম
বলছে আমার সেই মুহূর্তে আমি কিছু বুঝতেই পারছি না যে এরকমভাবে হাউমাউ করে আমাকে ধরে কাঁদছে কেন।
হুম হুম হুম
তো আমি জিজ্ঞেস করছি কী হয়েছে, কী হয়েছে ঠাম্মা, কী হয়েছে? বলছে কাঁদতে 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 আমি শুধু এইটুকু শব্দ বুঝলাম যে তোর গার্গী আর নেই। বলছে গার্গী নেই মানে? আমি 3-4 দিন আগে ওর সাথে পড়তে গেছি, স্কুল গেছি, আমি একটু আগে কাঁঠাল গাছের নিচে দেখে এসেছি ও দাঁড়িয়ে আছে।
হুম
বলছে আমি বলছি ঠাকুমাকে আমি এক্ষুনি দেখলাম কাঁঠাল গাছে, হ্যাঁ আমি ওর সাথে তো কথা বলতে বলতে এলাম, কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে ছিল।
হুম। যে ওর সাথে গল্প করতে করতে। হ্যাঁ হ্যাঁ।
বলছে ওর ঠাকুমা তো বিভৎস কাঁদছে, ওর ঠাকুমার কোনো কথাই বুঝতে পারছি না।
হুম হুম
পাড়ারই হয়তো কেউ ঘরে বসছিল, তিনি বলছেন যে মা তুমি গার্গীকেই দেখেছো, ও মনে হয় তোমার জন্যই ওখানে দাঁড়িয়েছিল, কেন ওই গাছেই গলায় দড়ি দিয়েও মারা গেছে, 4 দিন আগে ও সুইসাইড করেছে, ওই কাঁঠাল গাছেই গলায় দড়ি দিয়েছে, তুমি গার্গীকেই দেখেছো, তুমি অন্য কাউকে দেখোনি। তো বলছে আমি, প্রিয়া বলছে যে আমি তো মানে একদম থমে রেখেছি যে কি হলো, মানে কি বলছেন এনারা।
হুম
বলছে আমি এমন ওই মুহূর্তে আমার অবস্থা যে আমি কাঁদার মতন অবস্থাতেও দাঁড়িয়ে নেই, থেকে আমি এতটাই শকড যে আমি বুঝতেই পারছি না আমি কীভাবে রিয়্যাক্ট করবো।
হুম
তো যাই হোক, যে পাড়ার কাকিমা ছিল উনি আর কি বলছেন যে তুমি ওর বন্ধু, তুমি জানতে না যে এরকম ও প্রেগনেন্ট?
হুম হুম
তো বলছে প্রেগনেন্ট মানে? কারণ ও সত্যি জানতো না। প্রিয়া বলছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট কোথা থেকে হবে, ও মানে কি বলছেন আপনি যা তা কথাবার্তা।
হুম হুম হুম।
বলছে যে হ্যাঁ ও এরকম 4 মাসের প্রেগনেন্ট ছিল, সেটা ওর পোস্টমর্টমে জানা গেছে, যেহেতু সুইসাইড কেস তাই পোস্টমর্টম হয়েছে এবং পোস্টমর্টমে জানা গেছে ও 4 মাসের প্রেগনেন্ট ছিল, কোনো সুইসাইড নোটও রেখে যায়নি, মোস্ট প্রবাবলি ওই প্রেগনেন্সির জন্যই ও গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু ও কিভাবে প্রেগনেন্ট হলো সেটা প্রিয়াও জানে না, এত ভালো বন্ধু হওয়া সত্ত্বেও জানে না, কারণ ও যে কারোর সাথে প্রেম করেছে বা কি সেই সম্পর্কে প্রিয়ারও কোনো ধারণা নেই। কিন্তু প্রিয়া বলছে মানে ওই ব্যাপারটাতে আমি এতটাই শকড, আমি আজও গার্গীকে ভুলতে পারি না, কারণ ওর কি হলো ও আমাকে অন্তত বলতে পারতো, সেটাও বলে গেল না।
হুম
ওর কারোর সাথে কোনো সম্পর্ক ছিল কিনা, কে ওর এই এত বড় ক্ষতি করলো,
হ্যাঁ সত্যি এটা মানে ক্লাস 9-এ পড়া একটা মেয়ে মানে প্রেগনেন্ট হয়ে যাওয়াটা একটা খুবই, হ্যাঁ
অদ্ভুতই ব্যাপার। কিন্তু ওর নিজের খুব কাছের বন্ধুকেও বলতে পারতো, যেটা ও বলতে চায়নি বা বলেনি।
হুম, হ্যাঁ সেটাই।
আসলে কি বলতো, দেখ তোর যদি শরীর খারাপ হয়, শরীর খারাপের ওষুধ আছে, মন খারাপের তো ওষুধ নেই।
হুম হুম
মন খারাপের ওষুধ কি? যদি তোমার কখনো মনে হচ্ছে যে একটা কোনো কথা যেটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে বা যেটা আমি কাউকে বলতে পারছি না, জীবনে এমন একটা মানুষকে রেখো যে তোমার বন্ধু হোক, তোমার দাদা হোক, তোমার মা বাবা হোক, চাই যেই হোক, এমন একটা মানুষ তোমার জীবনে থাকুক যাকে তুমি সবটা নিজের খুলে বলতে পারবে।
হুম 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 হুম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।
আজকের জন্য এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।